পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় সেটা এই রেসিপিটা না দেখলে আপনারা একদম বুঝতেই পারবেন না। যে কোনো অনুষ্ঠানে খুব সহজে পাউরুটি দিয়ে এই মিষ্টিটা আপনারা তৈরি করে নিতে পারেন। পাউরুটির এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, বানানো একদমই সহজ আর খেতেও অনেক সুন্দর হয়। কিভাবে খুব সহজে পাউরুটি দিয়ে এত সুন্দর মিষ্টি আমি ঘরেই তৈরি করেছি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাউরুটির এই মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পাউরুটির পিসগুলো নিয়ে নেবেন। এখানে আমি মোটামুটি আট পিস মতো পাউরুটি নিয়ে নিয়েছি। আর এখন পাউরুটিগুলোকে এক এক করে রেখে একটা গ্লাসের সাহায্যে এরকম করে গোল গোল করে আমি পাউরুটিগুলোকে কেটে নেব। আপনারা চাইলে আরেকটু বড় গ্লাস দিয়ে পাউরুটির সাইজগুলোকে একটু বড় করেও নিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিগুলো একটু বড় সাইজ হবে। একই রকমভাবে সবগুলো পাউরুটি এরকম গোল গোল করে আমি কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমি এক এক করে সবগুলো পাউরুটি এখানে কেটে নিয়েছি। এখন এখানে এক্সট্রা যে পাউরুটির পিসগুলো রয়েছে সেইগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এখানে কোনো রকম পাউরুটি আমাদের ফেলানো যাবে না। এই পাউরুটিগুলোকেও ছোট ছোট টুকরো করে আমরা পাউরুটির ভেতরে ভরার জন্য একটা পুর তৈরি করে নেব। তার জন্য প্রথমে এই এক্সট্রা পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। পাউরুটিগুলোকে ছোট টুকরো করে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে জল দিয়ে পাউরুটিগুলোকে নরম করছি, আপনারা চাইলে দুধ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। জল দেওয়ার পরে এখন পাউরুটিগুলোকে এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে পাউরুটিগুলো খুব সহজেই একদম নরম হয়ে যাবে। দেখুন, পাউরুটিগুলো একদম গলে নরম হয়ে গেছে। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী দু চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তার সাথে এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও খুব ভালো করে পাউরুটির সাথে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধের পরিমাণটাও আপনারা একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। আর এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে একটা বাটি মেপে এক বাটি মতো দুধ দিয়ে দিয়েছি। এখন এখানে দুধের মধ্যে আমি স্বাদ অনুযায়ী দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে এখন খুব ভালো করে দুধটাকে আমি বলক তুলে নেব। দুধটা দেখুন খুব সুন্দর বলক চলে এসছে, একটুখানি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এখন এখানে স্বাদটাকে একটু বাড়ানোর জন্য এক প্যাকেট মতো গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধটা আপনারা ব্যবহার করতেও পারেন, নাও পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভীষণ ভালো হয়। গুঁড়ো দুধটাকে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা দলা ভাব না থাকে। খুব ভালো করে গুঁড়ো দুধ দিয়ে এখন মিশিয়ে নেব।
আর গুঁড়ো দুধটাকে দেওয়ার সময় উনানের আঁচটাকে কমিয়ে নিতে হবে, তাহলে এরকম দলা দলা ভাব আর হবে না। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি দু চামচ মতো দুধ একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে আমি দু চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটাকে দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানেও দেখবেন কোনো রকম দলাভাব যাতে না থাকে। এখন কাস্টার্ড পাউডারটাকে বাকি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে যদি মনে হয় দুধটা একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আরও কিছুটা দুধ মিশিয়ে দিতে পারেন এখানে। দেখুন ঘনত্বটা ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখান থেকে মোটামুটি আমি এক চামচ মতো দুধ কড়াইতে রেখে বাকিটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন কড়াইতে যে বাকি ক্ষীরটা রয়েছে ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা পাউরুটিটাকে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নেড়ে চেড়ে পাউরুটির এই পুরটাকে একটুখানি ঘন করে নেব। দেখুন পাউরুটির এই পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। পাউরুটির পুরটা এদিকে ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এক একটা করে পাউরুটির স্লাইস নিয়ে এর মাঝখানে যে পাউরুটির পুরটাকে তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা করে এখানে পাউরুটির পুরটাকে আমি ভরে ভরে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে পুরটাকে ব্যবহার করতে পারেন। দেখুন এখানে একটা পাউরুটির স্লাইসে আমার পুর ভরা হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো পাউরুটির মধ্যে আমি একদম ভরে ভরে পুরটাকে ভরে নিচ্ছি। এভাবে করে পুরটাকে খুব ভালো করে একটুখানি ভরে নিতে হবে। আপনারা চাইলে পাউরুটিগুলোকে আরেকটু বড় সাইজ করে নিতে পারেন। দেখুন সবগুলো পাউরুটির মধ্যে এখানে আমি পুর ভরে নিয়েছি। এখন আবারও উপর থেকে এক একটা করে পাউরুটির স্লাইস দিয়ে এভাবে করে আটকে দিচ্ছি। এভাবে করে সবগুলো আমি আটকে দিয়েছি। আর উপর থেকে যে কাস্টার্ড পাউডারের ক্ষীরটাকে তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। ক্ষীরটা দেখে বুঝতেই পারছেন বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু পাতলা করেও এই ক্ষীরটাকে তৈরি করে নিতে পারেন। এইভাবে করে সবগুলো পাউরুটির মিষ্টির উপরে আমি ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটাকে দেওয়ার পরে দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। সবটুকু ক্ষীর এখানে ঢেলে দিয়ে দিয়েছি। এখন দেখতে ভালো লাগার জন্য উপর থেকে আমি কিছুটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এই মিষ্টিটাকে সাজিয়ে নিতে পারেন। রেডি হয়ে গেছে আমার পাউরুটির এই মিষ্টিগুলো। দেখতে কতটা সুন্দর লাগছে দেখে বুঝতেই পারছেন। অবশ্যই বাড়িতে একবার এভাবে করে পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। আর বানানো কতটা সহজ আপনারা দেখে বুঝতেই পারলেন। কেমন লাগলো পাউরুটি দিয়ে এত সুন্দর মিষ্টির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।